সংখ্যা প্রকাশ করা হয়েছে যে সাড়ে ছয় পার্সেন্টের মধ্যে আগামী বছরের শেষ নাগাদ মূল্যস্ফীতি কমবে কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আরও বেশি কমা উচিত। এটা একটু কনজারভেটিভলি ধরা হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের যে মেইন চ্যালেঞ্জটা ছিল সেটা কিন্তু আমরা অনেকখানি অতিক্রম করে ফেলেছি। আমাদের মেইন চ্যালেঞ্জটা কী ছিল? আমাদের মেইন চ্যালেঞ্জটা ছিল মূল এক্সচেঞ্জ রেটটাকে স্টেবিলাইজ করা। কারণ যতদিন পর্যন্ত এক্সচেঞ্জ রেটটাকে আমরা স্টেবিলাইজ করতে না পারতাম, আমাদের কিন্তু মূল্যস্ফীতির এগেনস্টে যে যুদ্ধ সেটা কিন্তু আমরা জিততে পারতাম না। কারণ বিদেশের জিনিসের দাম বাড়তো এবং সেটা প্রভাব আমাদের ডোমেস্টিক ইকোনমিতে মূল্যকে বাড়িয়ে দিত। এখন যেহেতু গত সাত আট মাস ধরে এক্সচেঞ্জ রেটটা মোটামুটি একশো বাইশ একশো তেইশে আছে, আমাদের একটা স্বস্তি আসছে এবং এইটাকে বাজারের ভিত্তিতে ছেড়ে দেওয়ার পরেও এটা স্টেবল হওয়াতে আমাদের একটা আস্থা এসেছে যে মূল্যস্ফীতি একটা ভালোর দিকেই যাচ্ছে। আমরা যদি ট্র্যাক আমাদের এইটা দেখি, এক্সপিরিয়েন্সটা দেখি, খাদ্য মূল্যস্ফীতি ছিল সাড়ে চোদ্দো শতাংশ, এটা এখন ছয় আট শতাংশের একটু উপরে আছে। এটা একটা বড় একটা আমরা অর্জন করেছি। হ্যাঁ, নন ফুডটা সবসময় খাদ্য মূল্যস্ফীতির চাইতে একটু পিছিয়ে থাকে, একটু ল্যাগড এফেক্ট। সেই কারণে আমরা দেখছি নন ফুডটা যেটা সাড়ে বারো ছিল সেটা এখন সাড়ে এগারো ছিল, সেটা এখন সাড়ে সোয়া নয়ের দিকে চলে এসেছে। তো এটাও আমরা কমের দিকেই পাচ্ছি এবং আরও একটু কমবে, দ্রুত কমবে বলে আমরা আশাবাদী। তো এই সব মিলিয়ে আমরা যদি ইন্টারন্যাশনাল প্রাইস দেখি, কমোডিটি প্রাইস ইন জেনারেল, আপনি দেখুন আমাদের তেল গ্যাসের দাম কিন্তু এখন যেটা হবে আগামীতে আমরা যেটা আশা করছি আর বাড়বে না, এবং কিছু কিছু ক্ষেত্রে তেলের দাম কমিয়ে দেওয়া হলো, আমি জ্বালানি তেলের দামের কথা বলছি, ফলে সেটার একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম আরও বেশি কমেছে, আমাদের খাদ্যপণ্যের দাম বিশ্ববাজারে কমছে, সেটার একটা প্রভাব আমাদের এখানে পড়বে। তো সব মিলিয়ে আমরা আশাবাদী যে আমাদের এখন ইম্পোর্ট করার ক্যাপাসিটি অনেক বেশি এবং ইম্পোর্ট কিন্তু বেড়ে গেছে, র মেটেরিয়াল ইম্পোর্টও বেড়েছে, খাদ্য আমদানি বেড়েছে। গতবারের রোজাতে আপনি দেখুন কোনো পরিবর্তন হয়েছে কিনা, এই রোজাতেও আপনি দেখুন কোনো পরিবর্তন, এই ঈদেও দেখুন কোনো পরিবর্তন হচ্ছে কিনা। মূল্যস্ফীতি নিয়ে কিন্তু আমরা সেরকম আপনাদের গণমাধ্যমে সেরকম বড় কিছু দেখছি না। সব মিলিয়ে আমরা আশাবাদী যে আমাদের অর্থনীতির যে একটা চালিকা শক্তি, ফরেন এক্সচেঞ্জের অ্যাভেলেবিলিটি সেটা ঠিক থাকবে এবং আমাদের মনিটারি পলিসিটাকে আমরা টাইট করে রাখছি। আমরা আগামীতে এটাকে কম, এটা ইন্টারেস্ট রেটটা কমিয়ে আনবো যখন inflation টা সাত পার্সেন্টের নিচে নেমে যাবে। আমরা আশাবাদী এটা জুলাই অগাস্ট সেপ্টেম্বরের মধ্যেই আমরা সেখানে যেতে পারবো।